আপনার হাতের ঘড়ি শুধু সময় দেখায় না, বলতে চায় আপনি কে। OLEVS 9931G quartz watch for men একটি ঘড়ি যা শুদ্ধতা, স্টাইল এবং বিলাসিতার এক অনন্য প্রতীক। 44 মিলিমিটার গোলাকার ডায়াল, প্রিমিয়াম অ্যালয় কেস এবং ক্রিস্টাল গ্লাসের জ্যোতি, যা এক নজরেই ছড়িয়ে দেয় রুচির পরিচয়। হোক কর্পোরেট মিটিং কিংবা ক্লাসিক আউটিং, এই ঘড়ি আপনার স্টাইল স্টেটমেন্ট। টেকসই স্টেইনলেস স্টিল ব্যান্ড আর পুশ প্যাটার্নের লুকানো ক্ল্যাস্প, সব মিলিয়ে এক নিখুঁত আধুনিক ঘড়ি OLEVS 9931G। এটি শুধু ঘড়ি নয়, এটি একটি ব্যক্তিত্ব। স্টক সীমিত। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 01743017481। Unique Materials, ঘরের প্রতিটি কোণে থাকুক ভালো লাগা।